শ্রীমতী ব্যানার্জি সত্যি খুব ভালো একটা সন্ধ্যা উপহার দিলেন আমাদের। এখানে উপস্থিত থাকতে পেরে আমি ওনার কাছে কৃতজ্ঞ। আমি একটি স্বরচিত কবিতা পাঠ করব। কবিতাটির নাম সন্ধ্যায়। সূর্য ঢাকলো মুখ মেঘের আঁচলে, মৃদু বইছে হাওয়া, রত্ন মাখা বৃক্ষে ফিরছে পাখিরা, শেষ হলো আসা যাওয়া। আধার উঠছে নগরে, আকাশে বাঁকা চাঁদ, শান্ত দিঘির জল, কাশফুল দোলে স্নিগ্ধ বাতাসে, উঁচুতে উঠছে একলা পেচক, মন তার টলমল। ঈগলের দল ফিরছে বাসায়, রেহাই পেল শিকার, কুকুরটা ঘুরছে আশায় আশায়, ক্ষুধা যে মেটেনি তার। একে একে যে বেরোয় তারা, সূর্যে তাদের লজ্জা, দিনের বেলায় ঘুমিয়ে থাকে, রাতে তাদের শয্যা। ক্লান্ত দিন চাইছে বিশ্রাম, আর পারে না সে, এবার একটু দরকার আরাম, কাল আবার আসতে হবে যে। কাঠবিড়ালি রাঙা পায়ে এলো গায়ের কাছে, মুখে তার ছোট্ট খাবার আরও আছে গাছে। গর্জিছে মেঘ, কাঁপিতেছে গাছ, বৃষ্টি আসবে নাকি? ফেরিওয়ালা ব্যস্ত হয়ে বন্ধ করছে ঝাঁপি। আর কাজ নেই কবিতা লেখা, যাই চলে যাই ঘরে, আবার দেখা হবে কাল সকালে নতুন কবিতার তরে। নমস্কার।